পুরুষ সবসময় শক্ত, এটা সমাজের তৈরি নিয়ম। কিন্তু বাস্তবটা হলো তারাও ক্লান্ত হয়, তারাও ভেঙে পড়ে, তারাও কাঁদতে চায়। পরিবার, দায়িত্ব, কাজ, এই তিনটে ভার নীরবে বহন করে বলেই অনেক সময় তাদের অনুভূতিগুলো অদৃশ্য হয়ে যায়। একজন পুরুষ কখনো সাহায্য চাইতে লজ্জা পায় না, কিন্তু এই সমাজ তাকে শিখিয়ে দেয় যে সাহায্য চাওয়া দুর্বলতা। পুরুষেরা সবসময় রক্ষক নয়, অনেক সময় তারা নিজেই নিরাপত্তার খোঁজে থাকে, কিন্তু মুখে বলতে পারে না। একজন পুরুষের ভালোবাসা অনেক সময় শব্দে প্রকাশ পায় না, তবে তার কাজ, তার ত্যাগ আর তার উপস্থিতি সব কথা বলে দেয়। পুরুষ দিবসের আসল মূল্য এখানেই, পুরুষদের নিঃশব্দ প্রচেষ্টা, চাপ, সংগ্রাম আর অনুভূতিগুলোকে স্বীকৃতি দেওয়া। যে মানুষটি সবার জন্য দাঁড়িয়ে থাকে, আজ অন্তত একবার তার পাশে দাঁড়ানোই সত্যিকারের সম্মান।
হয়ে গেছে গরম গরম রুটি, গরম গরম ডিম সেদ্ধ, আর এদিকে এই যে ওই কচুর তরকারি। এখন ডাটা ফাটা দিচ্ছি না, ডাটা খাওয়ার টাইম হবে না, ঠিক আছে? এই হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট। রসগোল্লা,
না,
গুড়ের রসগোল্লা নেবে না?
এখন খাবো না।
আর এই যে দুপুরে দিয়ে দেবো ফুলকচু। ওইগুলো সরু সরু ছিল না, মোটা মোটা পই নয়।
হুম। হুম।
আর এখানে আছে এই যে খয়রা মাছের ঝাল, আর এখানে রয়েছে মূলো শাক ভাজা। মূলো শাক, মূলোগুলো আনছে তো শাকগুলো ভালো থাকছে, শাকগুলো নষ্ট না করে তাই ভেজে নেওয়া হচ্ছে। তাই হচ্ছে প্রায় মূলো শাক আগের বছর হচ্ছিল, যে একজন কমেন্ট করছিল রোজ মূলো শাক, ওই শাকগুলো ভালো থাকে বলে কেউ রান্না করে নেওয়া হয়। তো চলো তুমি খেতে বসো, আমি ওগুলো দিয়ে দিচ্ছি, তোমাদের এই হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, খেতেও ভালো লাগে সত্যি কথা। ভালো হয়েছে তরকারি।
হুম, ভালো হয়েছে।
এই আর ভালো মন্দ আর কি আছে, রোজই তো এক রান্না, তাই না?
তাও টেস্টের ব্যাপার আছে। হুম।
এই যে খয়রা মাছের ঝাল, সর্ষে আর টমেটো দিয়ে। লঙ্কা দেবো মাছের ঝালে?
না।
মূলো শাকটা ভাতের মধ্যে দিতে হবে, ভাতেই দিচ্ছি।
হুম।
আর তরকারি নিলে বলবে। ও ডিমে লবণ দিইনি, দেবো?
না, এই শাক দিয়ে দাও তো একটু।
নেবে? না দাঁড়া, হাত হাতটা দিয়ে। হ্যাঁ, কালকে জিলিপি এনেছো? হুম,
নো, না।
আমি মিষ্টি খেতে ভালোবাসি, ও খেতে ভালোবাসে, কিন্তু খায় না ভয়তে, তাই তো?
হুম।
কিন্তু আমি খাই, যা হয় হবে।
হুম।
কিছুদিন পর থেকে, আর কয়েক বছর পর থেকে নিয়ম করবো নাকি?
হুম।
এখন তো খেয়ে নি।
এখন ইচ্ছে হচ্ছে খাওয়া।
হুম, ঠিক আছে।